আমার সাথে যে আগে না গেছে তার কাছ থেকে আমি 10 টাকা কামাইতে পারি নাই, আমি একটা চেয়ার কিনতে পারি নাই। বুবলির ভিডিও ছবি ছাড়লে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে আমার, আমি তাকে দিয়ে আমি লাখ লাখ টাকা কামিয়ে ফেলছি।
হ্যালো ভিউয়ার্স, এবার চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে এই কেমন মন্তব্য করলেন গৌতম শাহ। চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে কাজ করেই 10 টাকাও কামাতে পারেননি গৌতম শাহ। এখন বুবলির সঙ্গে কাজ করে লাখ লাখ টাকা কামাচ্ছেন তিনি। বুবলির ভিডিও নাকি তার ফেসবুক পেজে ছাড়লেই লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, সেখান থেকে তিনি অনেক টাকাই কামিয়েছে। আর অপু বিশ্বাসকে দিয়ে তিনি 10 টাকাও কামাতে পারেননি, এরকমই মন্তব্য করলেন তিনি। একটি চেয়ার পর্যন্ত কিনতে পারেননি অপু বিশ্বাসের সঙ্গে কাজ করে।
আমার সাথে যে আগে না গেছে তার কাছ থেকে আমি 10 টাকা কামাইতে পারি নাই, আমি একটা চেয়ার কিনতে পারি নাই।
গৌতম শাহর এরকম কথা শুনেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকেই বলছেন গৌতম শাহ নাকি নিমক হারাম, স্বার্থপর, টাকার কাছেই বিক্রি হয়েছেন গৌতম শাহ, এমনটাই মনে করছেন অনেকে। চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে যখন কাজ করেন তখন বলেন বাংলাদেশের জনপ্রিয় একমাত্র নায়িকা থাকলেই অপু বিশ্বাসই রয়েছে। সে সময় অপু বিশ্বাসের ভিডিওগুলো তার ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু সবসময় আপলোড করতেন। সেই ভিডিওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউ রয়েছিল তার, সেখান থেকে গিয়ে তিনি টাকা ইনকাম করেননি। এখন নেটিজেনদের অনেকেরই মন্তব্য, চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে যে এতদিন কাজ করেছেন সে কারণে কিন্তু আপনাকে মানুষ চিনেছে। আপনি যখন অপু বিশ্বাসকে বোন বলেছেন তখন থেকে মানুষ আপনাকে কিছুটা আপন করে নিয়েছে। আর এখন এসেই বুবলির সঙ্গে কাজ করেই অপু বিশ্বাসকে নিয়ে বাজে মন্তব্য করছেন। অপু বিশ্বাস বুবলির সঙ্গে দ্বন্দ্ব চলে দেখেই কিন্তু মানুষ আপনার ভিডিওগুলো এখন দেখে, তা না হলে আপনাকে কয়জনে চিনে সোশ্যাল মিডিয়াতে? আপনি তো অপু বিশ্বাসকে দিয়েই পরিচিতি লাভ করেছেন সোশ্যাল মিডিয়ায়, এমনই মন্তব্য অনেক নেটিজেনের এবং অপু বিশ্বাসের ভক্তদের। শুধু তাই নয়, গৌতম শাহ এখন অপু বিশ্বাসের নামও মুখে নিতে চায় না।
আমি মন থেকে আমার এই যে আসছিল, এখন আমি নামটাও নিই না, আমি মাথা থেকে ফেলে দিছি, ফেলেই দিছি।
অপু বিশ্বাসকে মাথা থেকে ফেলে দিয়েছেন গৌতম শাহ। কতদিন বুবলির সঙ্গে কাজ করতে পারে এটাই দেখতে চায় এখন অনেকে। তো যাই হোক, বৃহৎ চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং গৌতম শাহকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।